কই রে অচিন্ত লাউয়া?
ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম নাপিত ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লউয়ার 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 ঘরে। আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে, আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে, আরে তারপরে তে কামান করি আমি ফরেস্টের বাগান।
আহা,
কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে। আরে বড় বড় বাবুদের আমি কানে ধরে ঝিকড়াই রে, আরে বড় বড় বাবুদের আমি কান ধরে দিই টান রে, আরে তারপরে তে কামান করি ফরেস্টের বাগান। কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে।
ওই লাউয়া, ওই লাউয়া,
এই লাউয়া বলবি না।
লাউয়াকে তো লাউয়া না কি বলবো, লাউয়াই বলবো।
আরে ভাই, আমাদের মান সম্মান নাই, আমাকে লাউয়া বলছে। লাউয়া, লাউয়া ভাষাটা জানিস?
এই লাউয়া কি ছোট ভাষা
ছোট ভাষা, একবারে নিচ্চ ভাষা, ছোট ভাষা লাউয়া। এ শুন,
কি
লাউয়াকে কি বলে জানিস?
কি বলিস?
উচ্চ বাংলায় বলে লাউয়াকে প্রামাণিক,
হ্যাঁ
তারপরে নিচ্চ বাংলায় বলে নাপিত।
হ্যাঁ
আর একটা ভাষা আছে সেন, সেন নাপিতরা।
সেন ও মা,
আর তোরা তো তোদের তো ভাষা ঠিক নাই, এই জন্য তোরা লাউয়া বলে ডাকিস।
এই এদেরকে বলে তো লওয়া কেন, লওয়া কি বলে রে লওয়া?
এই কেন নবসুন্দর বলতে পারিস না? হ্যাঁ, মান সম্মান নাই নাকি লাউয়ার?
আচ্ছা ভুল হয়েছে ভাই, ক্ষমা করে দে। আচ্ছা তোর বিলম্ব কেন হলো তোমার?
বিলম্ব মানে এইটা দিয়ে যাচ্ছিলাম তো বিয়ে বাড়ি, মানে এটা কি সাধ্য বাড়ি না বিয়ে বাড়ি রে?
হ্যাঁ এটা বিয়ে বাড়ি।
তো এত ভিড় দেখলাম, মনে মনে ভাবলাম কি ব্যাপার, এটা তো আমার যজমান, কিন্তু আমাকে নিমন্ত্রণ দেয়নি, মানে এই কথাই তো ভাবছিলাম আমি।
ওই নিমন্ত্রণ কে দেয়নি?
কে দিয়ে মতন দিয়েছে?
এই যে ওই দিয়েছে যে।
বহিন নিমন্ত্রণ কে দিয়েছে?
আমি দিয়েছি।
কি দিয়েছিস?
সুপারি।
এদিকে আয় তো, কি নিমন্ত্রণ দিয়েছিস?
সুপারি না, হর্তকি।
হরিতে কি আচ্ছা শুনালাম, চেহারাটা দেখালাম यार, চেহারাটা একদম শ্রীদেবীর মতন চেহারা। আর আমার বাড়িতে হাড়তে কি দিনি ভাই বরের বিচ্ছি দিয়েছে, এটা বরের বিচ্ছি।
এই ওটা বোরের বেশি।
তো হরি দিকে কোনটা বরের বিচ্ছি কোনটা আমি চিনি না? হ্যাঁ চিনি না।
আরে মানে কি বলতো, ওই সব নেমন্তন্ন দিতে শেষ হয়েছিল তো, তো ওই কুলতলা দিয়ে যাচ্ছিলাম, তো ওই কুলের বিচি ছিল তোমার বাড়িতে দিয়ে এসেছি।
কি? হ্যাঁ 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 হ্যাঁ। ও কুলতলা, জামতলা, তেঁতুলতলা, আমতলা, সব তলায় তলায় গিয়ে ওই যে কুলতলা গিয়ে কুলের বিচ্ছি দিয়েছিস আমাকে।
হ্যাঁ ভাই,
তো বরের গাছ কেটে গেলে বরের গাছ আসবে।
না যখন চলে এসেছো তো কাজটা করে দাও।
ও এই ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ।
নাপিতের কাজই হলো কাজ করা, কাজ করলে যজমান বাড়বে, আমার ইনকামও বাড়বে।
এই বলছি কি, তুমি যদি কিছু মনে না করো
কি গো? ও মা গো, টপাটা একটা কেন তুমি পাঁচটা বলো না গো।
তবে একটা কথা বলবো। বলছি কি, এই রেহরা,
একটু আমার দিকে, আমার দিকে সাপ না
হ্যাঁ এই সবাই রেডি থেকে ওরা ওরি।
তোমরা সবাই রেডি থেকো কেমন? ঠিক আছে। তুমি কিছু মনে করো না কেমন?
তুমি।
এক কাজ করো, তোমার কাপড়টা খোলো তো দেখবো।
এই খুলো না, খুলো না, দেখবো।
মান সম্মান না নাকি?
খোলো খোলো।
এত বিয়ে বাড়িতে লোকজন বলছে তোমার কাপড় খুলো।
এই যে শোনো,
হেই,
একটু খোলো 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 না।
এই খুলো না,
আমি কাপড় খুলবো না কেন?
এই শোনো না,
এখানে দারোগা বাবু বসে আছে, আমাকে ফেরে ধরে নিয়ে চলে যাবে।
ইস, খোলো খোলো খোলো।
আমি পারবো না, আমাকে লজ্জা লাগে।
এই এভাবে ধরবে না, সবাই মিলে ধর তো।
ধর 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 ধর।
না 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 না, ও এইটার কাপড় না, তাহলে ঠিক আছে।
হ্যাঁ তবে কি ভাবলি,
শালা আমি তলায় তলা অনেক তলায় চলে গেছি রে।
কোন তলাই রে?
নিমতলা, জামতলা, কুলতলা, আমতলা, আমি বললে তলায় চলে গেছি।
কেন তোমার কাপড় খুলতে যাব আমরা?
নাই মনে ভাবছি তুই আমারই কাপড় খুলবি নাকি?
আমরা এইটার কথা বলেছি।
দেখলে বোন, দেখলে দেখলে
তুমি কি কি এনেছো সেটাই এমনি পরীক্ষা করব।
লক্ষ্মী দি সব যন্ত্র ভরেছিস কিনা?
এ মা, তুমি বিয়ে বাড়িতে এতগুলো বরযাত্রীর চুলদাড়ি কাটবে কি করে?
হ্যাঁ সব কিছু আছে, সব কিছু আছে বোন, সব কিছু একবারে কমপ্লিট।
কিছুই তো নেই।
কি কি নাই বলো তুমি?
ওরে কামান কারাবি আই রে রে লাউয়া,
হ্যাঁ
হে লাউয়া ভুলে কে আইলি কেছি
ওরে শালা রে,
আন গারওয়ারে লাউয়া, ওই লাউয়া ওই লাউয়া
এই লাউয়া।
মোগি কে লাত খাও কাহারে আন গারওয়ারে লাউয়া,
ওই থাম, ওই থাম, থাম, ওই তুই একবারে থাম,
আরে মগির লাত খাওকারি
মোগি কে লাত।
এই থাম, আবে থাম রে ভাই, একবারে বাজাবি না।
খাওকারি।
আচ্ছা মাসি, আমার বউ আমাকে লাত মারছে কি গো? লাত মারছে?
সবাই বলবে হ্যাঁ।
লাকি দি আমার বউ লাত মারছে? হ্যাঁ আচ্ছা ভাই, আমার বউ লাত মারছে বলো।
মারছে দেখলি?
আমার বউ লাত মারছে?
হ্যাঁ।
আমার বউ লাত মারেনি।
তবে
তাহলে গল্প শুনেলে, তাহলে গল্প শুনেলে। হঠাৎ হঠাৎ আমার বউ কি না কি আছে রে,
তাহলে বল। হ্যাঁ
ডিজে।
বিয়ে বাড়ি। এই
আমার বউ আমাকে লাত মারিনি।
তব
তবে কে?
দাদা একটু বসে যাও, বসে যাও, মানে না বসলে কি না কথা বলে আরাম পাই না, একটু দয়া করে বসে যাও সাইডে সরে।
এ বিপ্লব,
বেটা ছেলে তো বসবে না আমি জানি, তো একটু মেয়ে মাদেরকে বলছি একটু তোমরা বসো। আমার বউ লাত মারেনি, কি হয়েছে জানিস?
কি?
হঠাৎ আমার বউ তো গণেশ হয়েছিল কিছুদিন, হ্যাঁ ডেলিভারি ছিল।
এই গণেশ নারী ডেলিভারি। হ্যাঁ
তো আমার বউকে বলছি কাপড় টাপড় খাচ্ছ, এবার ছাদে কাপড় নিয়ে উঠছে, আর ছাদে কাপড় নিয়ে সিঁড়িতে পা ঠেস লেগে পড়ে গেল।
হ্যাঁ।
যখন আমার বউ পড়ে গেছে, আমার আমার বউকে না উঠি আমি বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই কথা বলেছি। আর আমার বউ রাগ করে উঠে খাড়া জুতো নিয়ে ভকাম করে,
তাহলে এভাবে কেউ মারে?
আমার বউ লাত মেরে দিয়েছে। তো আমাকে লাত লাগ্গা বলবি,
এই জন্য সবাই বলছিল মৌগির লাখ খাউকা,
আমার দোষে মেরেছে।
তাই না?
ও তাই?
হ্যাঁ সবকিছু আছে।
এমা আরো তো জিনিস নেই গো। ওরে কামান কারাবি আইরে রে লাউয়া, হে লাউয়া ভুলে কে আইলি চিরনি,
হ্যাঁ আচ্ছা
আনে গারো আরে লাউয়া।
এ লাউয়া।
কি লাউয়া কি রে খোঁচা দিস না।
এই শোনো, এই লাউয়া মৌগিকে পোট্টা চাটারে আনে গারো আরে লাউয়া।
এই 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 থাম এই থাম, এই মাগির এই পটাশ করে পড়ে যাবো একবারে।
লৌয়া মুগির পোটা চাচা।
আচ্ছা মাসি, আমি বইয়ের পোটা চাটি, পোটা চাটি কি গো বলো তো?
হ্যাঁ
কে বলছে পোটা চাটি?
বলো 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 সবাই বলো।
দাদা আমি বইয়ের পোটা চাটছি কি গো?
হ্যাঁ
পোটা চাটছি? পোটা চাটি না। তাহলে গল্প শুনে লাও।
বল।
কেন বলো তো? একদিন আমি মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে আমার বউ কিন্তু সামনে বসে পাখা করছে নাকি?
হ্যাঁ। মানিলে আমি পাকা করছি।
হ্যাঁ সামনে বসে পাখা করছে।
হ্যাঁ
পাখা করতে করতে আমার বউর কিন্তু সর্দি লেগে গেছে, চিকিনি উঠে গেছে।
হ্যাঁ।
হা করে মুড়ি ভরছি, আর আমার বউ বলছে হাঁকছি হাঁকছি। যখন করেছে আমার বহুর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটি নিয়ে আমি পোটাকে গিলে নিয়েছি।
পোটা কিল্লা বলবো।
ওই জন্য সবাই তোকে বলছে পোটা চারটা, এবার আমরা বলো পোটা কিল্লা।
পোটা গিল্লা বলবি। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, কাকে কাটবো?
ঠিক আছে।
এই যে আমাদের লক্ষিন্দরের চুলদাড়ি কাটবে।
কার বিয়ে?
লক্ষিন্দরের।
হ্যাঁ এখন তো আর পোলিও খাবো বয়স রে,
হে ভগবান, বিয়ের বয়স, বিয়ে ঠিক আজকে বিয়ে আর বিয়ে পলি খাওয়া বয়স বলছো?
ইয়ার পোলিও টিকা হয়েছে।
বিয়ে করতে যাবে একটু পরে।
হ্যাঁ রে ভাইয়া, তোর বিয়ে নাকি? তুই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবি বে। বাই চান্স যদি ঘুমের চোখে তোর বউ যদি একটা পেটে পা চাপিয়ে দেয়, তোর তো নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে রে।
কোনোদিন নাক দিয়ে ভুঁড়ি বেড়াই
না।
এই যে বিয়ের গাড়ি চলে এসছে।
যাবো, বরকে নিয়ে যাও, বরকে নিয়ে যাও, বরকে নিয়ে যাও। এ শুন ভাই, ঠিক আছে, কোনো ব্যাপার না ভাই, তোর বাচ্চা মেয়ে বিয়ে করবি।
হ্যাঁ
এই যে ব্যান্ড পার্টিও চলে এসছে।
বাজান হবে খাসি মারি যাস,
লাওয়া
তোরা যাচ্ছিস ভোজ খাইতে, বুঝতে পারছি।
কি করতে? ও লাওয়া, এটা কি করছিস?
ফোতা দিচ্ছি, ফোতা গায়ে চুল পড়বে না।
এটা ফোতা,
হ্যাঁ
এটা ফোতা না তো,
এটা নিয়ে এত।
কি আছে এটা?
ফোতার ফিতা হয়? ফোতা কখনো গোল হয়?
হদ্দে রে শালা, লাক্কিদের সায়া নিয়ে চলে এসছি, লাক্কি দি তোর সায়া নিয়ে চলে এসছি। দিদি তুই রাগ করিস না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এ ভাই তোর ফোতাটা কাজ চালা দে বইন, কেচে দে, কেচে দে। এই ভালো
লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মোরে বাছা খুরি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে। কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে লাউয়া,
ওই লাওয়া, ওই, এটা কি করছিস?
মাথা ঝুঁকেছে, মাথা
এটা তো ছোট্ট বালক।
ছোট ভালো,
হ্যাঁ, মাথা হিলাতে পারে,
মাথা ঝুঁকাইস না ভাই, মাথা ঝুঁকাবি না।
জুতা মেরে তাড়িয়ে দেব।
হিলাস না ভাই।
এই থাম, নাপিতের মান সম্মান নাই।
লাউ।
বলছে কামান যদি সুরঙ্গ হেরে লাউয়া, বলে জুতা মারা তাড়িয়ে দিব আমাকে। মান সম্মান নাই রে।
ঠিকই বলেছিস,
তোমাকে জুতা মারতে চেয়েছে?
কেন তুই যে বললি জুতা মেরে তাড়িয়ে দেবো,
তোর শুনতে ভুল হয়েছে।
কখন বললাম?
এখন বললি যে
দুই পায়ে জুতা দেবে লাউয়া রে লাউয়া না পিত হে, মোরে বাঁচা খুরি জ্বালা সয় না, লাউয়া গিরি চল
আগি চন্দনা রে।
তোমায় বসিবার খুঁটটা দেবে।
কি হলো?
মাকে খুঁটটা ঢুকে গেছে বইনাথকে দেখতে।
কোথায় খায়?
কই খুঁটটা
ছি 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 ছি।
কেমন দিলাম, কেমন দিলাম রে ছোকরি? হ্যাঁ পেয়েছি কিনা তোর মুখে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো জিনিস দে, বড় বাড়ি, সেই এটা হচ্ছে রাজবাড়ি, রাজ রাজার মতন জিনিস দে আমাকে।
তুই আমাকে দিলি না, আমিও দিতে পারি।
বারো বাটের গাভী দেবে লাউয়া রে লাউ,
এই থাম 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 থাম, বলছে বারো বাটের গাবি দিবে, বারো বাট। বইন বকরির কটা বাট?
দুইটা।
বকরির দুটা বাট না চারটা?
আয় কেমন করে?
উপরে দুটা ছোট ছোট কি থাকে, ওটা ওটা আমার কাছে ঠেকা,
ওটা হয় না, এই ঠেকা।
ওটাকে ধরে না।
ওটা ধরে না। আর কুত্তার কটা বাঁট?
আর হয়
কুত্তার
ছি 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 ছি।
না, কুত্তির হয়।
কুত্তার কখনো বাট হয়?
কুত্তার বাঁট নাই। আর সাহাড়ের কটা বাঁট?
হেই, ষাঁড়ের বাট হয়?
সাহাড়ের সাহাড়ের বাঁট নাই। আর শুয়ারের কটা বাঁট?
বারোটা।
আরে বাই চান্স শুয়ারের দুধ আমি খেয়ে নি মাসি, বাই চান্স শুয়ারের দুধ খেয়ে নিলাম, আর আমার যদি বাচ্চা কাচ্চা হয়, সালা আমার চেংড়া খালি কাচ্চা কাচ্চা গু খুঁজে বেড়াবে, খালি মট্টি খুঁজে বেড়াবে, এমনি করে মট্টি, খালি মট্টি খুঁড়ে কিনা চাষ চাষ করে ধান লাগা দেবে।
আরে মানুষ কখনো শরীর দুধ খায়?
এ শুন, কাজ হয়ে গেছে,
তোমাকে তিনটা গাভী দেবে।
এবার খালি চোখটা ফুটা করতে হবে।
চোখ ফুটা না কান ফুটা?
চোখ কোনোদিন ফুটা হয়? কি বললো?
এই ধর তোরে ধর,
কান।
হ্যাঁ কান ফুটা করতে হবে।
লক্ষিন্দরকে ধর।
এই মারবি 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 মারবি, হ্যাঁ মারবি।
বল কোনটি মারবো?
আমি বলবো ওয়ান টু তো বলবো, তারপর মারবি।
ঠিক আছে, ওয়ান টু,
ওয়ান টু তিন, ওয়ান টু তিন।
ওই তিন হয় কি থ্রি হয়?
ও ঠিক, ওয়ান টু থ্রি, মারো পাছাতে, মারো পাছাতে, মারো। মাগে মাগে
কি হলো?
আগে নানি, আগে নানি গে।
লেগে গেছে, লেগে গেছে।
আরে সুচের পাছাই রে,
তো ওটা বলেছো তুমি, বলে পাছাই মারো।
তোর ঢং নাই মারার, খাচ্ছিস আর ভর ভরিয়া হাঁকছিস। মারবি বোন? হ্যাঁ
ঠিক আছে,
মার, ওয়ান টু থ্রি, মার মুখে, মার মুখে, মার মুখে।
মুখে রেডি।
এই
এরা মারার ঢং নাই, তুই মারবি, মাথাতে মারবি, মাথাতে, মাথাতে, মাথাতে মার।
মাথাত মারিম,
ওয়ান টু থ্রি, মার মাথাতে, মার মার। কি তো মার্ডার করে ফেল দিবে বে। আমার মাথাতে না, সূচের মাথাতে।
আগত খাবো পাচত খাবো,
তোরা মারছিস কেন রে?
মার ও তো মোটা সুচ।
মোটা সুচ দিয়ে কান ফুটা করে যায়।
তাহলে দে যে স্বর্ণ সুচ দিচ্ছি, হ্যাঁ তাহলে এটা ঘুরিয়ে দিব না, আমার বহু লুল্লুড়ি বানাবো।
হ্যাঁ কি করবি? কবে
ঠিক আছে, নেব না।
থাম, কচ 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 কচাস, পচ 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 পচাস, মেরে দিয়েছি।
কবে?
বলছি বরযাত্রী সবাই যাবে।
শুনে একটু রক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো খাবার পদ্ধতি আছে, ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না, কমসে কম পনেরো বছর খাওয়াবি না।
কি খাবে? এমা পনেরো বছর না খেলে বাঁচবে কি করে?
আরে খাবার পদ্ধতি বলে দিচ্ছি, তাড়াতাড়ি যেমনি ঘাটা শুকাই আমরা খাট্টা খাবে, বোরের আচার খাবে, তেঁতুলের আচার খাবে।
বলো।
তাতেও যদি ঘা না শুকায় তাহলে বৈশাখ মাসের বেলা বারোটার শীতর কানে লাগাবি, তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে।
কানের শীত হয়? ওই ওই নাবি, বৈশাখ মানে সে কানের শীত হয়?
না বৈশাখ না, যে মাসের শীত হয় সে মাসে লাগাবি।
আর খাবার যে উল্টা পুল্টা বললি?
না না না, টক জাতীয় জিনিস খাবে না।
ঠিক আছে ঠিক আছে, যা, বরযাত্রী যাবি, তাড়াতাড়ি তৈরি হয়।
আমি আসি। হ্যাঁ আচ্ছা আসি।